আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। প্রথমেই জানিয়ে দেব গাজায় অস্থায়ী বন্দর নির্মাণে মোতায়েন সেনাদের ওপর হামলার হুমকি। এরপর জানিয়ে দেব লেবাননে ইসরায়েলি হামলায় একই পরিবারের চারজন নিহত। এদিকে আল জাজিরা বন্ধে ইসরায়েলের সংসদে ভোট। এরপর জানিয়ে দেব রাশিয়ার বিরুদ্ধে সংঘাতের প্রস্তুতি নিচ্ছে ন্যাটো। আরও জানিয়ে দেব ইসরায়েল বিরোধী বিক্ষোভে নেমেছে আয়ারল্যান্ড ও সুইজারল্যান্ডের শিক্ষার্থীরা। সর্বশেষ জানিয়ে দেব আমির খানকে পাকিস্তান সেনাবাহিনীর বিশেষ সম্মাননা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মন্তব্য। গাজায় অস্থায়ী বন্দর নির্মাণে মোতায়েন সেনাদের ওপর হামলার হুমকি। যুদ্ধবিধ্বস্ত অবরুদ্ধ গাজায় মানবিক সহায়তা পৌঁছে দেওয়ার জন্য উপকূলে তিনশো বিশ মিলিয়ন ডলারের ভাসমান বন্দর নির্মাণ করেছে মার্কিন সেনাবাহিনী। এছাড়া সেখানে ত্রাণ কার্যক্রমে সহায়তায় ব্রিটিশ সেনাও মোতায়েন হতে পারে। এবার এসব সেনার ওপর হামলার হুমকি এসেছে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের খবরে জানা গেছে, অস্থায়ী ওই বন্দর নির্মাণের পর সেখানে ত্রাণ বিতরণ কার্যক্রমে সহায়তা করার জন্য মোতায়েন করা হবে উল্লেখযোগ্য সংখ্যক মার্কিন সেনা সদস্য। এর সঙ্গে যোগ দেবে ব্রিটিশ সেনাবাহিনীর সদস্যরাও। এমন অবস্থায় এসব সেনারা যদি গাজার মাটিতে পা রাখে তাহলে তাদের বৈধ লক্ষ্যবস্তুতে পরিণত করার হুমকি দিয়েছে গাজার যোদ্ধারা। তবে এমন হুমকির মুখেই মার্কিন সেনাদের ওপর হামাসের হামলার কোনো লক্ষণই নেই বলে জানিয়েছেন মার্কিন প্রতিরক্ষামন্ত্রী লয়েড অস্টিন। বৃহস্পতিবার তিনি জানান, হামাস গাজা উপত্যকায় মার্কিন সেনাদের ওপর হামলার পরিকল্পনা করছে, এমন কোনো ইঙ্গিত তিনি দেখতে পাচ্ছেন না। এ ব্যাপারে বিস্তারিত কোনো তথ্য দিয়েও অস্বীকৃতি জানান মার্কিন এক কর্মকর্তা। মার্কিন সেনাদের আক্রান্ত হওয়ার ইঙ্গিত না থাকলেও যুদ্ধ পরিস্থিতির মধ্যে যে কোনো কিছু ঘটতে পারে বলে জানান অস্টিন। জানান, সেনাদের নিরাপত্তার বিষয়টি সবার আগে দেখা হবে। এ সময় বন্দরে নিয়োজিত সেনাদের নিরাপত্তার জন্য যুক্তরাষ্ট্র ও মিত্ররা একসঙ্গে কাজ করে যাবে বলেও জানান মার্কিন প্রতিরক্ষামন্ত্রী। এর আগে গাজায় সেনা মোতায়েনের ব্যাপারে সিদ্ধান্ত নেয় যুক্তরাজ্য। এ সময় গাজা উপত্যকায় ব্রিটিশ সেনা মোতায়েন করা হলে তাদেরকে লক্ষ্যবস্তুতে পরিণত করা হবে বলে হুঁশিয়ারি উচ্চারণ করে Popular Front for the Liberation of Palestine P F L P এক বিবৃতিতে জানায়, গাজা উপত্যকার ভূমি অথবা উপকূল জুড়ে ব্রিটেন কিংবা যে কোনো দেশকে সেনা মোতায়েনের ব্যাপারে সতর্ক করা হচ্ছে। গাজা উপত্যকায় ব্রিটিশ সেনা মোতায়েন করার পরিকল্পনা নেওয়া হচ্ছে তাদের ঔপনিবেশবাদী চিন্তাভাবনা এবং দখলদার ইসরায়েলের নিরাপত্তা দেওয়া। সংগঠনটি জানায়, যেসব দেশ ফিলিস্তিনের জনগণকে সাহায্য করতে চায় তাদের প্রথমে ইসরায়েলি সেনাদের হামলা থামানোর জন্য চাপ সৃষ্টি করতে হবে, অবরোধ ভাঙতে হবে এবং গাজায় লোকজনের তত্ত্বাবধানে সমগ্র গাজা উপত্যকায় ত্রাণ সামগ্রীর অবাধ প্রবেশাধিকার দিতে হবে। লেবাননে ইসরায়েলি হামলায় একই পরিবারের চারজন নিহত। দক্ষিণ লেবাননের সীমান্তবর্তী একটি গ্রামে হামলা করেছে ইসরায়েল। এতে চার বেসামরিক নাগরিক নিহত হয়েছে। রোববার পাঁচ মে ওই হামলার বিষয়টি নিশ্চিত করেছে দেশটির বেসামরিক প্রতিরক্ষা ও নিরাপত্তা সূত্র। রয়টার্সকে খবরে বলা হয়েছে, লেবাননের বেসামরিক প্রতিরক্ষা ও নিরাপত্তা সূত্র জানিয়েছে, মেইস আল জাবাল অঞ্চলে ইসরায়েলি হামলায় একই পরিবারের চারজন নিহত হয়েছেন। গাজায় ইসরায়েলি আগ্রাসনের পর থেকে এই অঞ্চলে নিয়মিতভাবেই ইসরায়েল ও ইরান সমর্থিত হিজবুল্লাহর সংঘর্ষ হচ্ছে। এক বিবৃতিতে হিজবুল্লাহ বলেছে, তারা প্রতিশোধ হিসেবে লেবানন সীমান্তের নিকটবর্তী উত্তরাঞ্চলীয় ইসরায়েলি শহর কিরিয়াত সানেমায় দশটি কাতিউশা রকেট নিক্ষেপ করেছে। খবর রয়টার্সের। আল জাজিরা বন্ধে ইসরায়েলের সংসদে ভোট। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর মন্ত্রিসভা ইসরায়েলে আল জাজিরার কার্যক্রম বন্ধ করার পক্ষে সর্বসম্মতভাবে ভোট দিয়েছে। একটি সরকার বিবৃতিতে একথা বলা হয়েছে। চলমান গাজা যুদ্ধে জাতীয় নিরাপত্তার জন্য হুমকি হিসেবে বিবেচিত বিদেশি টিভি চ্যানেল অস্থায়ীভাবে বন্ধ করার অনুমতি চেয়ে একটি আইন পাশ করেছিল ইসরায়েলের সংসদ। এরপরই রবিবার দেশটির মন্ত্রিসভায় ভোট অনুষ্ঠিত হয়েছে। অনুমোদিত আইন অনুযায়ী নেতানিয়াহু ও নিরাপত্তা মন্ত্রিসভা পঁয়তাল্লিশ দিনের জন্য ইসরায়েলে বিদেশি টিভির কার্যক্রম বন্ধ করতে পারে, যা নবায়নযোগ্য। এই জুলাইয়ের শেষ পর্যন্ত বা গাজায় বড় সামরিক অভিযান শেষ না হওয়া পর্যন্ত তা বজায় থাকবে। নেতানিয়াহু আল জাজিরাকে উস্কানিমূলক গণমাধ্যম বলে আখ্যায়িত করেছেন। তিনি বলেন, ইসরায়েলে উস্কানিমূলক চ্যানেল আল জাজিরা বন্ধ করে দেওয়া হবে। সূত্র আল জাজিরার। রাশিয়ার বিরুদ্ধে সংঘাতের প্রস্তুতি নিচ্ছে ন্যাটো। রাশিয়ার বিরুদ্ধে সামরিক পদক্ষেপের প্রস্তুতি নিচ্ছে ন্যাটো, এমন অভিযোগ করেছেন রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা। শনিবার ন্যাটোর স্ট্রিট ফার্স্ট ডিফেন্ডার সামরিক মহড়া প্রেক্ষাপট নিয়ে কথা বলার সময় মারিয়া জাখারোভা এ মন্তব্য করেন। তিনি বলেন, রাশিয়ার বিরুদ্ধে সম্ভাব্য সংঘাতের জন্য গুরুত্ব সহকারে প্রস্তুতি নিচ্ছে ন্যাটো। অপরদিকে রাশিয়া ন্যাটোভুক্ত দেশ হাইব্রিড ধাঁচের মামলা শুরু করার বিষয়ে অস্বীকার করে মারিয়া জাখারোভা বলেন, এটা বিভ্রান্তিকর ভুল তথ্য যা জোটের কার্যক্রম থেকে মানুষের নজর আড়াল করার লক্ষ্যে ছড়ানো হয়েছে। চলতি বছরের জানুয়ারি মাসে ন্যাটো ঘোষণা দেয় রাশিয়ার সীমান্তের কাছে তারা সামরিক মহড়া চালাবে। সে অনুযায়ী ইতোমধ্যে রাশিয়ার সীমান্তের কাছে ন্যাটোর চার মাস ধরে দীর্ঘ সামরিক মহড়া চলছে। ন্যাটো জানায়, এই মহড়ায় ন্যাটোর নব্বই হাজার সেনা অংশ নিচ্ছে। রাশিয়ার সীমান্তবর্তী দেশগুলোতে এবং জোটের পূর্ব প্রান্তে কোনো সংঘাত ছড়িয়ে পড়লে ইউরোপীয় মিত্রদের কিভাবে শক্তি বৃদ্ধি করতে পারে এই মহড়াও চালাবে। স্নায়ুযুদ্ধের পর ন্যাটোর সবচেয়ে বড় এই মহড়া মে মাস পর্যন্ত চলবে। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা বলেন, রাশিয়া নয় বরং ন্যাটোই অস্ত্র, গোয়েন্দা তথ্য এবং অর্থ দিয়ে ইউক্রেনকে সহায়তা করে রাশিয়ার বিরুদ্ধে হাইব্রিড যুদ্ধ চালিয়ে যাচ্ছে। মারিয়া আরও বলেন, স্নায়ুযুদ্ধের পর ন্যাটোর সবচেয়ে বড় মহড়া স্টেডফাস্ট ডিফেন্ডার এই মুহূর্তে রাশিয়ার সীমান্তের কাছে অনুষ্ঠিত হচ্ছে। তাদের পরিকল্পনা অনুযায়ী রাশিয়ার বিরুদ্ধে জোটের পদক্ষেপের অংশ হিসেবে হাইব্রিড এবং প্রচলিত অস্ত্রসহ সব ধরনের উপকরণ ব্যবহার করে অনুশীলন করা হচ্ছে। এরপরও তারা রাশিয়ার বিরুদ্ধে বিভ্রান্তি ছড়াচ্ছে। এদিকে যুক্তরাষ্ট্রের পর এবার রাশিয়ার বিরুদ্ধে সাইবার হামলার অভিযোগ তুলেছে জার্মানি। দেশটির পররাষ্ট্রমন্ত্রী আনালেনা বেয়ারবক এই অভিযোগ করেছেন। অস্ট্রেলিয়ায় সফরকালে তিনি বলেন, রাশিয়ার সামরিক গুপ্তচর সংস্থা জিআরইউ এর এপিটি আঠাশ নামের একটি ইউনিট দুই হাজার তেইশ সালের জুনে জার্মানির সরকারি জোটের প্রধান শরিক দল এসপিডির সদর দপ্তরে সাইবার হামলা চালিয়েছে। জার্মান পররাষ্ট্র মন্ত্রণালয়ের নেতৃত্বে তদন্তের ফল প্রকাশ করে বেয়ারবক রাশিয়ার বিরুদ্ধে এই অভিযোগের আঙুল তুলেছেন। জার্মান সংবাদ মাধ্যম ডিপিএর সূত্র অনুযায়ী জার্মানির অভ্যন্তরীণ গোয়েন্দা সংস্থা ও সামরিক প্রতিরোধমূলক গোয়েন্দা সংস্থাও সেই তদন্তে অংশ নিয়েছিল। তদন্তকারীদের ধারণা, ইউরোপ জুড়ে এক বার্ষিক সাইবার গুপ্তচর বৃত্তির আওতায় জার্মানির এসপিডি দলকেও লক্ষ্যবস্তু করেছে রাশিয়া। ইসরায়েল বিরোধী বিক্ষোভে নেমেছে আয়ারল্যান্ড ও সুইজারল্যান্ডের শিক্ষার্থীরা। গাজায় ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে বিক্ষোভে নেমেছে যুক্তরাষ্ট্র, কানাডা, অস্ট্রেলিয়া সহ বিভিন্ন দেশের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এবার এ বিক্ষোভে যোগ দিলেন আয়ারল্যান্ড ও সুইজারল্যান্ডের শিক্ষার্থীরাও। আয়ারল্যান্ডের রাজধানী ডাবলিনের ট্রিনিটি কলেজের ও সুইজারল্যান্ডের লুজান বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ব্যানার আর প্লেকার্ড হাতে ইসরায়েল বিরোধী স্লোগানে সামিল হয়েছেন। ডাবলিনে শুক্রবার শিক্ষার্থীরা শিবির গেড়ে বিক্ষোভ শুরু করলে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সতর্কতামূলক পদক্ষেপ নিতে শুরু করে। শনিবার ক্যাম্পাসে প্রবেশে বিধিনিষেধ আরোপ করে তারা এবং বুক অব কেলস প্রদর্শনী বন্ধ করে দেয়, যা আয়ারল্যান্ডের শীর্ষ পর্যটক আকর্ষণ বলে জানায় রয়টার্স। আমির খানকে পাকিস্তান সেনাবাহিনীর বিশেষ সম্মাননা। পাকিস্তান বংশোদ্ভূত ব্রিটিশ বক্সার আমির খানকে বিশেষ সম্মাননা দিয়েছে পাকিস্তানের সেনাবাহিনী। শনিবার চার মে পাকিস্তানি গণমাধ্যম জিও নিউজের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, বিশ্ববিখ্যাত বক্সার আমির খান শনিবার রাওয়ালপিন্ডির জেনারেল হেডকোয়ার্টারে পাক সেনাপ্রধান জেনারেল সৈয়দ আসিম মুনিরের সাথে দেখা করেন। এ সময় সেনাপ্রধান তার অসাধারণ কৃতিত্বের জন্য ভূয়সী প্রশংসা করেন। একই সাথে পাকিস্তানের যুবকদের প্রতি পূর্ণ আস্থা প্রকাশ করেন।